আমি লিগেল কথা কম। দলিলের ডিমান্ড। আমি কোনো মান খাই না। আমি আমার ভাই, বাবা, হয় না, আপনি কাগজ কাগজ নেবেন, আমি তো মানা করি না। আরে মুখে কইলে হবে? এখানে কাগজপত্র সামাজিক ভাবে যাবে। আমি দলিলের কথা না। এখানে কেউ থেকে কেউ খাইতে পারবে না, কথা বলতে। কেউ থেকে আরে কেনা দালালি করছে। মানে টাকা আপনি ফোন দিন, আপনি ফোন দিয়ে নেন, আপনার নেন ফোন, আমার বাপ দাদার বাড়ি, আমার বাপ দাদার বাড়ি, আমি ভাই ভাই খাই, কিন্তু খারাপ জায়গায় খাই।
ফোন দিতে কর।
আমিও রাইছি, আমিও রাইছি। এরকম পারবে না।
তুমি কাপড় দিয়ে জোর
পারবে না।
আমি কইছি যে কাগজ থাকে, হে কাগজ তুই
কাগজের কোনো কথা আপনি আনবেন, কাগজ।
গড্ডারে খালি খালি ভাঙলো, গড্ডারে খালি খালি ভাঙলো আইয়া। আমি তো বললাম যে আপনি যদি কাগজ থাকে, আপনি দলিলপত্র দেখাই আপনি জায়গা আপনি নিয়ে যান, আমার ঘর গুরু ভাঙ্গেন না। এই যে ঘর গুরু ভাঙ্গা চুরা করছে, এই যে ভাঙছে, ঠিক আছে। আমি আর বলছি যে আপনি দলিল থাকে, আমরা জায়গা ছাড়িয়ে দিম, ভোগ দখল খামু না, ঠিক আছে। এই যে ঘর ভাঙছে, ঠিক আছে, এই যে ঘর ভাঙ্গিয়া দেখেন, এই যে কি করছে দেখছেন, এই যে এগুলা, এই যে ভাঙছে। আমি বলছি যে আপনার দলিলপত্র থাকে, আপনার দলিল নিয়ে জায়গা নেন, আমি আইন মানি, সালিশ মানি, ঠিক আছে। তারপরে 10-15 জন মানুষ আইসিয়া যারা মনে করেন ঘর দরজা ভাঙ্গিয়া লাইছে সব, ঘর ভাঙছে একটা দুইটা, তারপরে আমার এই পিছনের এই যে গ্রিলে ভাঙচুর করছে এবং আমারও দাওয়া দিয়েছে, ঠিক আছে, আমার দাওয়া দিয়েছে। এবার 444 লাইনে আমি ফোন দিছি, ফোন দিয়া, ঠিক আছে, এর পিছনে এটাও ভাঙছে, এই যে এটা, এই যে পিছনে আইয়া এইখান থেকে আমি ঘরে ঢুকছি, আমারে এই ওইখান থেকে লাঠি এবং ই ফিক্কা লাগাইছে, লাগাইয়া মানে ঘর ভাঙ্গিয়া ঢুকবে। তারপরে আমি 444 লাইনে ফোন দিছি, ফোন দিয়া আমার থানা থেকে ফাঁড়িতে ফোন দিছে, ফোন দিয়া এরপরে হেরা আমার উদ্ধার করছে, ঠিক আছে। তারপরে লোকজন ডাকিয়া হেরা একটা সামাজিকভাবে কি করছে, কাগজপত্র, আমি একটু আইন মানি, আমি আইন মানি, আমি আইন মানি, আমি প্রশাসন মানি, আমি সালিশ মানি, বিচার মানি, ঠিক আছে। তারপরে এরা কথা না শুনে 10 থেকে 15 জন মানুষে আমার ঘর দরজা ভাঙছে। আমি সুস্থ বিচার চাই, সুস্থ আইনের দ্বারাই চাই। যদি হাতে জায়গা হয়, হেরা জায়গা লই যাবে, সমস্যা নাই, ঠিক আছে। হেরা জায়গা নিয়ে যাবে, আমার ঘর দুয়ার ভাঙছে, এটা ক্ষতিপূরণ আমি চাই, ঠিক আছে, সবাই দ্বারা।
আমি লিগেল কথা কম। দলিলের ডিমান্ড। আমি কোনো মান খাই না। আমি আমার ভাই, বাবা, হয় না, আপনি কাগজ কাগজ নেবেন, আমি তো মানা করি না।
আরে মুখে কইলে হবে, এখানে কাগজপত্র সামাজিক ভাবে হবে। আমি দলিলের কথা না, এখানে কেউ থেকে কেউ খাইতে পারবে না, কথা বলতে কেউ থেকে।
তুই এত দালালি করছিস তুই কারে ফোন দে, তুই কারে ফোন দিতে কর,
আরে কেনা দালালি করছে মানে টাকা আপনি ফোন দিন, আপনি ফোন দিয়ে নেন, আপনার নেন ফোন, আমার খেয়াল নাই।
তুই এই ধরনের
আমার বাপ দাদার বাড়ি, আমার বাপ দাদার বাড়ি, আমি ভাই ভাই খাই, আমি কোন খারাপ জায়গায় খাই না।
তোর
আমিও রাইছি, আমিও রাইছি। উড়াইতে পারবে না, একবার উড়াইতে পারবে না,
তুমি তাড়াতাড়ি দিলে জোর
বানার আব্বা ওরা করে এখানে কইলাম ওর বা তুই আব্বা ওরা ওর বা তোর বা তুই আব্বা ওরা
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আপনার পয়সা
এ মা,
ওই খানকির একটা
ভিডিও কর, ভিডিও কর। আপনি কখন আছে, কখন আছে, কখন আছে, কিছু করবেন না।
এ মা গো, এ লেও।
ভিডিও কর, ভিডিও কর।
খানকির হইছে কেমন?
কিচ্ছু হবে না। যা তুই যা।
তোরে আমি কইছি যে যার কাগজ থাকে হে কাগজ তুই
কাগজের কোনো কথা আপনি আনবেন, আপনি দেবেন না।
ভাইয়া যদি আবার ভিডিও করা হয়েছে দেখ।